আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো বাঁ সাইড কিংবা ডান সাইডের মেজারমেন্ট। আপনারা গলির মুখে কতটুকু গেলে আপনারা গাড়ি টার্ন নেবেন সে সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। তো শুরু করা যাক, সবাই দেখতে থাকুন। এই যে দেখেন আমি মোড়ে চলে আসছি, এখন আমি বামে যাব। বামে যাওয়ার আগে আগে ইন্ডিকেটর চালু করতে হবে। এই যে দেখেন, এই যে রাস্তার মুখে আমি আসছি, এই রাস্তার মুখে এই দেওয়ালের পাশে আমি আসছি, মানে রাস্তার মুখ বরাবর আসছি। এখন আমি গাড়ি টার্ন নিব। এই যে দেখেন সুন্দরভাবে চলে গেছে। তা এক কথায় আমি ড্রাইভিং সিট থেকে বসে আমার লুকিং গ্লাস আর রাস্তার কোনা যেটা আছে সে বরাবর আমার লুকিং গ্লাস পর্যন্ত যখন আসবে তখন আমি গাড়ি টার্নিং নিব। আমার গাড়িটা অটোমেটিকলি কোনো সাইডে টাচ লাগা ছাড়া আমার গাড়িটা সুন্দরভাবে পার হয়ে যাবে। আপনাদেরকে আবার দেখাচ্ছি, সামনে আরেকটা মোড় আছে। এই যে দেখেন আমি বামে ইন্ডিকেটর দিয়ে রাখছি। এই যে রাস্তার মুখ, এই যে দেখছেন আমার লুকিং গ্লাস করতে আছে। এই যে মনে করেন রাস্তার মুখ বরাবর আমি লুকিং গ্লাস এখানে, এখন গাড়ি আমি টার্ন নিব। এই দেখেন সুন্দরভাবে গাড়িটা পার হয়ে গেছে, কোনো জায়গায় টাচ বা কোনো কিছু লাগে নাই। এভাবে আপনারা রাস্তার মুখে আসার পরে টার্ন নেবেন, দেখবেন কোনো জায়গায় সংঘর্ষ ছাড়া গাড়ি বের হয়ে যাবে। এই যে দেখেন আবার রাস্তার মুখে আসছি, এই মুখে এখন টার্ন নিব। দেখছেন সুন্দরভাবে গাড়িটা পার হয়ে গেছে। এই টেকনিকটা আপনারা ফলো করবেন, আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনারা যারা কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।